Hello everyone, good morning সকলকে শুভ জন্মাষ্টমী, শুভেচ্ছা ভালোবাসা। যাদের যাদের ঘরে ছোট্ট ছোট্ট গোপাল আছে তারা নিশ্চয়ই শুভ জন্মাষ্টমী পালন করবে। তো যাই হোক, আজকে জন্মাষ্টমী মানে কাল রাতে 12টার সময় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে। তো রাত 12টায় সবাই জন্মাষ্টমী পালন করেছে। তো কি বলবো, আজকে ধরো সারাদিন বার্থডে সেলিব্রেট হবে কৃষ্ণের। তো সকলে জন্মাষ্টমী পালন করো। তো সবাইকে আরো একবার শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন আজকে হচ্ছে শনিবার। তো আমি আজকে ছেলের স্কুল ছুটি জন্মাষ্টমী উপলক্ষে। তো আজকে আমি উঠেছি দেরি করে, ঠিক আছে, ঘুম থেকে উঠেছি দেরি করে। আর দেরি করে ওঠা মানে কাজে 12টা বেজে যাওয়া। তো যাই হোক, অনেকটা টাইম করছিলাম কালকের থেকে, যার জন্য একটু দেরি করে উঠেছি আজকে ঘুম থেকে। ঘুমটাই ঠিকঠাক করা হয় না। তো চলো দেখি কতদূর কাজ গুছিয়ে নিতে পারি আমি, কারণ দেরি তো আজকে আমার অনেক হবে আমি জানি। নিরামিষ রান্না হলেও আজকে আমার দেরি হয়ে যাবে, সেটা আমি নিজে মন থেকে বুঝতে পারছি, কারণ এখন 10টা বাজে, চা খাইনি।
You don't really care about us.
বিছানাটা গুছিয়ে নিলাম, তাহলে দেখি সব কাজ হয়ে যায়। মা বলে বাসি বিছানা ফেলে রাখতে হয়, আর আমি ফেলে রাখি দু একদিন, তোমাদের দাদা গোছায় ঝাড়বে তখন।
এখন বেলা তো পড়েই, এত গরম এখনই। ঘরটা বাসন মাজতে যাবো, তোমাদের দাদা যাবে একটু দোকানে, একটু দোকানে পাঠাবো আজকে একটু বেসনের। তো চলো আমার বিছানা গোছানো কমপ্লিট, বাকি কাজ সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। গরম লাগছে বিভৎস। জানেন আমরা ভিডিও করি, হ্যাঁ এত ইয়ে করলাম, ওষুধটা খেলাম না। চাটা খেয়ে নিলাম, 10:30 বাজে এখন খেলাম চা। আর এই যে দেখো একটু মটরের ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালটা মিক্সিতে করবো পেস্ট, এর মধ্যে দেবো শুধু কাঁচা লঙ্কা আর একটু আদা দেবো, আর কিছু দেবো না। দিয়ে বড়া তুলবো, তুলে আলু দিয়ে ঝোল করবো। আর তোমাদের দাদা নিয়ে এসেছে বেসন, ও বেসনের বড়া খাবে, এই বড়া খাবে না, বেসনের বড়া খাবে। ওকে দুটো বেসনের বড়া তুলে দেবো, অল্প একটু করে দেবো, বেশি করবো না। আর কালকে তোমাদের দাদা বাজার করতে করতে নিয়ে এসেছিল একটুখানি চাল কুমড়োর শাক, লাউ শাক না, এটা একটা চাল কুমড়োর শাক।
এই যে চাল কুমড়োর শাকটা বেশ ভালোই আছে এখনো পর্যন্ত। আর দুটো কাগজি লেবু নিয়ে এসেছিল, তিনটে। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা যারা করোনি চটজলদি সাবস্ক্রাইব করে নাও। যারা যারা মেম্বারশিপ নিয়েছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছ না তাদের তাদের বলছি মেম্বারশিপ নিয়ে নাও। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত tata, bye, good night, see you, love you.